সবুজ আহমদ মুরসালিনের লেখা তুমি ডাকবে বলে। তুমি ডাকবে বলে পাখি বেশে তোমার বেলকনিতে এসে বসেছিলাম এক কোটি বছর, কিন্তু তুমি আমায় ডাকোনি। তুমি ডাকবে বলে বৃষ্টি বেশে ঝরেছি দিবারাত্রি, জ্যোৎস্না বেশে জানালার ফাঁক দিয়ে চুপিসারে তোমার ঘরে ঢুকেছি অমাবস্যা রাতে, কিন্তু তুমি আমায় ডাকোনি। একমাত্র তুমি ডাকবে বলে কাকতাড়ুয়ার বেশে দাঁড়িয়ে রয়েছি শহরে এখানে সেখানে প্রতিটি রাস্তার মোড়ে। বিড়াল ছানা বেশে ঘুরঘুর করেছি তোমার আশপাশে, জোনাকি বেশে মিটিমিটি আলো জ্বেলেছি তোমার অন্ধকার রাতগুলিতে, কিন্তু তুমি আমায় একটি বারও ডাকোনি। শুধু একটি বার তোমার কণ্ঠের ডাক শোনার জন্যে তোমার প্রিয় ফুল হয়ে ঝরে পড়েছি তোমার পদতলে, কিন্তু তুমি আমাকে কুড়িয়ে নাওনি, আমাকে দেখেও একটি বারও ডাকোনি প্রিয়।